আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করতে হয়। এভাবে একবার সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। মটরশুঁটি সংরক্ষণ করার জন্য নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে নেব। মটরশুঁটিগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। চুলার মধ্যে একটা গামলা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পানি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মটরশুঁটিগুলো। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। মটরশুঁটিগুলো বেশি সিদ্ধ করব না, পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ঝুড়িতে ঢেলে পানিগুলো ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঠান্ডা করে নিব। খেয়াল রাখতে হবে মটরশুঁটিগুলো যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়। বেশি সিদ্ধ হয়ে গেলে মটরশুঁটির কালার ফ্যাকাশে হয়ে যাবে। মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।